আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নমস্কার। আমি জুলফিকার, আপনারা দেখছেন আমার YouTube channel S K pigeon lovers. তো আজকে দেখুন গুমারহাটে কি সুন্দর সুন্দর পায়রা উঠেছে বন্ধুরা। তো সবার প্রথমে আমি এই যে গুমারহাটে ঢুকলাম, এটা হলো মেন মুখ, ঠিক আছে? এখান থেকে আপনারা ঢুকতে পারবেন। দেখতেই পাচ্ছেন মানুষজনের কত ভিড়। এখানে কিন্তু শুরুতেই হাঁস মুরগি পাখি সব কিছুই পাওয়া যায়। হাটটা রবিবারে হয় বন্ধুরা, তো আসতে পারো এখানে। খুব কম প্রাইসে এবং খুব ভালো ভালো পায়রা বেছে নিলে আপনারা পাবেন। হাটটা কিন্তু প্রচুর বড়, দেখুন সব কিছু এখানে পেয়ে যাবেন। গুমা প্ল্যাটফর্মে নামবে, ওখান থেকে দু থেকে তিন মিনিটের রাস্তা বন্ধুরা। দেখুন হাঁস মুরগি পিজন পাখি এখানে কিন্তু সব পেয়ে যাবেন। এখানে কিন্তু মহিলা থেকে শুরু করে পুরুষ এবং ইয়ং মেয়েরাও কিন্তু পাখি টাখি নিতে আসে, ঠিক আছে? তো ওদিক থেকে শেষ হয়ে গেল হাঁস মুরগি, আর এখান থেকে এবার পায়রা শুরু হবে। দেখতেই পাচ্ছেন এগুলো সব কিন্তু পায়রা।
সবই কালদুমা পায়রা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু সব কালদুমা পায়রা, কালদুমা, নীলদুমা এবং লালদুমা, কালদুমার বেবি এখানে কিন্তু সব পেয়ে যাবেন আপনারা।
এবং আমি সেই পায়রা যেসব পায়রা দেখাবো সেই পায়রা আলাদের কিন্তু মোবাইল নাম্বারটাও আমি দিয়ে দেবো, আপনারা কল করতে পারেন, ঠিক আছে?
আর নর্মাল প্রাইসের মধ্যেই কিন্তু পাবে।
কেমন রেট চলছে চেষ্টা করবো ভিডিওর মধ্যে বলার, এবং তাহলেও ফোন করে আপনারা জিজ্ঞেস করতে পারবেন।
তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, ভিডিওটা প্লিজ স্কিপ করবে না। আমি আপনাদেরকে হাটের মধ্যেও কিছু পায়রা শখ করাবো এবং প্রাইস বলে দেব এবং তাদের মোবাইল নাম্বারও কিন্তু আপনাদের দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারবেন।
এবং আপনাদের যদি দূরে বাড়ি হয় তাহলে কিন্তু মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে ডেলিভারির হয়তো হয়ে যেতে পারে, আশেপাশে কোথাও হলে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। কলকাতার মধ্যে যেমন টালারহাট বড়, আমাদের এখানে কিন্তু গুমারহাট সব থেকে বড়, গুমারহাট এবং মধ্যমগ্রাম হাট। তো মধ্যমগ্রাম হাটের ভিডিও আমার মোবাইলে দেওয়া আছে, অবশ্যই নিচেই আমার ডিসক্রিপশান বক্সে গিয়ে দেখতে পারেন মধ্যমগ্রাম হাটের ভিডিও এবং টুর্নামেন্টের ভিডিও এবং লফটের সেলের ভিডিও আমার চ্যানেলে কিন্তু আপনারা সবই পেয়ে যাবেন। চলো,
একটা নাপটা মেয়ে পায়রা
কী দাম আছে এটা?
আটশো টাকা। ওই পায়রা বেচবি না কিন্তু লাপা, দেখছিস?
আর একটা দেখাও।
এই একটা জোড়া আছে সাদা চোখে। বল ভাই কি নিবি? এখানে দুটো আছে, এক জোড়া আছে হাজার টাকার মধ্যে এক পেয়ার,
এ দুটো কী দাম আছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সাদা চোখের কালপরাক পায়রা।
এগুলো কি কালপোড়া?
হ্যাঁ কালপরাক পায়রা।
বাহ। আর এটা কি পায়রা? এটা এটা একটু দেখাও।
এটা পিওর হুমার পায়রা রয়েছে, রেগদার পায়রা। দাঁড়া বল, ব্যাগের জন্য ভাই দেখ, ব্যাগ বের করে দেখ, ভালো পায়রা, চোখ দেখ পায়রাটা।
এটা কি দাম আছে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হাটে এত দাম বলছো?
এখানে কমের পায়রা আছে, এগুলো দিয়ে দেখাবি?
আচ্ছা, কমেরগুলো একটু দেখাও, বসেই দেখাই।
আরে এই দুটো দেখা, ছশো টাকায় দুটো পায়রা হবে, ছশো টাকা
দুটো পায়রা ছশো টাকা।
দুটো ম্যাড্রাস পায়রা।
নর্মাদা আছে?
হ্যাঁ নর্মাদা আছে। বল ভাই, তো দেখ আমি দাম বলছি আটশো টাকা দিস, আটশো টাকা, আটশো টাকা দিস.
ঠিক আছে, ভালো পায়রা, ছেড়ে দাও। আচ্ছা, ওই দুটো দেখাও দেখি।
মাটিটা এক ধার হলেও ভালো হবে।
কালদম আমার একটা, সাদা আমার একটা, দুটোই নর।
দুটো নর।
হ্যাঁ দুটো নর, আড়াইশো টাকা করে হলে হবে piece.
এই দুটো নর কি দাম আছে? আড়াইশো টাকা পিস। তো আড়াইশো টাকা পিস। তোমার নাম্বারটা একটু শেয়ার করে দাও।
Nine six nine six seven nine seven five double two double seven.
হ্যাঁ, nine six seven nine seven five double two double seven. আচ্ছা, গুমার হাট কী বারে কী বারে হয়?
বৃহস্পতিবার আর রবিবার।
বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার রবিবার আসেন তো?
একদম একদম।
ঠিক আছে।
না না হাত ধরা না,
কী পায়রা আছে দুটো?
উঠে যাবে তাই
দাম কি রেখেছো?
দাম আটশো টাকা।
আটশো টাকা না?
হুম,
ভিডিও আমাকে কর কাজ হবে, একে ভিডিও করে লাভ নাই।
হ্যাঁ তুমি দাঁড়াও।
আমার ভিডিওগুলো দেখেছিস তো?
হ্যাঁ
বাড়িতে আরও পায়রা আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে আমার নাতি, কিন্তু ঠিক মতো তুলি।
আর কিছু দেখাও। এ দুটো কি দাম আছে?
তুই তো হাজার টাকা।
হাজার টাকা। কম বেশি হয়ে যাবে তো?
হ্যাঁ, কম বেশি হবে।
পায়রা দেখো কত
তো বন্ধুরা এই পায়রা দুটো হাজার টাকা দাম বলছে,
এটা নর,
কত?
নর পায়রা,
আরে না, অত বিক্রি নাই পায়রা, মদ্দা পায়রা তোমার
আর এটা মাদা। ঠিক আছে,
দাম দিয়ে দিবা, এখন দিলে নেবো, পরে নেবো এখন। পরে টানালেও নেবো। এখন এখন দিবা কি? এখন নেবো। কত?
বলো তা
আড়াইশো টাকা, আড়াইশো।
এটা নর আছে দেখো।
পায়রা কিন্তু এখনও আছে ভাইয়ের কাছে। তো ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Seven three eight four three two five zero four nine.
Seven three eight four three two five zero four nine. Any time free থাকেন তো?
হ্যাঁ
এমনি এনি টাইম ফ্রি থাকেন তো?
হ্যাঁ হ্যাঁ, যখন
বাড়িতে কি আরও ম্যাট্রাস পায়রা আছে?
হ্যাঁ, আরও ম্যাট্রাস আছে।
ঠিক আছে, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। কী দাম রেখেছো ভাই দুটো? চোদ্দোশো।
সাড়ে পাঁচশো টাকা, সাড়ে
এটা নর না? নরটা কি টাল আছে হালকা?
না, এটা মাদি।
ও এটা মাদি। আর কিছু পায়রা দেখানো যাবে? এটা কি মাদা পায়রা না? নর। এটা কি দাম আছে? সাতশো। ঠিক আছে, আর একটা দেখাও।
বলছিলাম চারশো দাম দিলাম, নেবো বললেই দাম বলছি, কিন্তু না নেওয়ার জন্য দাম বলিনি।
দুশো টাকা করে পায়রা কিন্তু কম না।
এটা কি দাম আছে? পাঁচশো। তো ভাইয়ের কাছে কিন্তু অনেক পায়রা আছে, এই সমস্ত পায়রা ভাইয়ের কাছে কিন্তু আরও পাবে।
সাড়ে চারশো।
ভাই আপনার নাম, কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দাও। Six two nine one zero nine eight zero seven five, ঠিক আছে।